এটা তো ভাঙাদহ পান্না। আচ্ছা, এটা এখানে পোলটা হয়েছিল না?
পোল বলতে একটা ঢালাই পোল ছিল, তুলে ফেলে দিয়েছে।
সেটা ভেঙে গেছে, ও বাবা, আচ্ছা। এই দেখুন আজকে চিত্র, এই মুহূর্তে মঙ্গলবার বিকেল 5টা বাজছে, আর দেখতে পাচ্ছেন শিলাবতী এবং কেঠের যে জল সেটা এপাশ দিয়ে মানে একেবারে হুসুর শব্দে ফুঁসে ঘাটাল ব্লকের বিস্তীর্ণ অঞ্চলের দিকে এগিয়ে যাচ্ছে। মানে ঘাটাল বেসিনে আবার জল প্রবেশ করতে শুরু করেছে। এই কিছুদিন আগে জলটা কমেছিল, তার মধ্যে আবার সেই বন্যার ভ্রুকুটি। শুধু দেখুন কি অবস্থা, 2-3 দিন নিম্নচাপের বৃষ্টি হয়েছে আর তার মধ্যেই ঘাটালের বিস্তীর্ণ অঞ্চল ডুবতে বসেছে। স্কুলের পাশেই খেলার মাঠ দেখতে পাচ্ছেন ডুবে গেছে। আর এই হচ্ছে পান্না চাতাল, তো নিয়ে যাব। কি পরিস্থিতিটা একবার দেখুন, আবার ডুবতে চলেছে ঘাটাল। আর সেই তথ্যগুলি আপনার সঙ্গে শেয়ার করে নিচ্ছি, একেবারে খুব কারেন্ট তথ্য। মানে যাতায়াতটা এই মুহূর্তে প্রায় বিচ্ছিন্ন বলতে গেলে। তো খেয়া পারাপারটা শুরু হলে তো মনে হয় ভালো হয় আপনাদের, নাকি? খেয়া পারাপারটা শুরু হলে তো খেয়া কি কাল থেকে
হ্যাঁ, নৌকা আছে, এখন নৌকা কাল থেকে দেওয়া হবে।
নৌকা কাল থেকে দেওয়া হবে? একটা বড় খবর দিলাম, বড় আপডেট দিলাম। তো নৌকা এখানে দেওয়া হবে। তো এখানে প্রতিনিধি যিনি ছিলেন উনিও বললেন, আপনার নামটা একটু বলে দিন।
গোপাল মাইতি, অজনগর গ্রাম পঞ্চায়েত উপপ্রধান।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। বন্ধুরা, আজ মঙ্গলবার আর এই মুহূর্তে চলে এসেছি খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এক্সপ্লোর আমাদের YouTube চ্যানেল এবং ভাষাপোল ফেসবুকেতে। যেটা বলার, এই দেখতে পাচ্ছেন একদম বন্যা পরিস্থিতি তৈরি হয়ে গেছে ঘাটালের বিস্তীর্ণ অঞ্চলেতে। শিলাবতী এবং তার শাখা বিভিন্ন খালগুলো জল বাড়তে শুরু করেছে, অতিরিক্ত জলটা প্রবেশ করতে শুরু করেছে এবং বিস্তীর্ণ এরিয়াকে এই মুহূর্তে প্লাবিত করেছে। সেই চিত্রই দেখাবো আর সেই জন্যই আসা। তো বন্ধুরা, খুব ছোট্ট ব্লগ, পুরো ভিডিওটা দেখে থাকুন এবং এই ধরনের চ্যানেল তাকে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন। তো দেখুন ভিডিওটা। chandrakona থেকে ক্ষীরপাই হয়ে এই দেখুন শিলাবতী এবং কেঠের অতিরিক্ত জলটা ঘাটাল ব্লকে কিভাবে প্রবেশ করছে, একেবারে সেই চিত্র গ্রাউন্ড জিরো থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আবার ঘাটাল ভাসতে চলেছে। শিলাবতীর একাধিক শাখা ও খালগুলো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ফুঁসতে শুরু করেছে। এই দেখুন পরিস্থিতি, ঘাটালের যে পান্নার চাতাল সেখানে দেখতে পাচ্ছেন ঘাটালের বর্দা থেকে পান্নাগামী রাস্তার উপরে জল উঠতে শুরু করেছে। বিস্তীর্ণ গ্রাম এই মুহূর্তে জলের তলায়। আর এপাশে ঘাটাল বেসিনের দিকে শিলাবতী এবং তার শাখা কেঠের জলটা হুসুর শব্দে এগিয়ে যাচ্ছে।
ঘাটালের বড়দা চৌকান থেকে পান্না যাওয়ার রাস্তার উপরেও জল রয়েছে, আর তার থেকে একটু এগোলেই ভাঙাদহ দেখতে পাচ্ছেন যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। বিপুল পরিমাণ জল হুসুর শব্দে বয়ে যাচ্ছে এবং ঘাটাল ব্লকের বিস্তীর্ণ অঞ্চলকে প্লাবিত করছে, যেটা সবথেকে চিন্তার। আর ওপরের দিকে যেটাকে বলা হয় বাঁকা পয়েন্ট আছে, বাঁকা পয়েন্টে কিন্তু শিলাবতীর জল বাড়া। আর তারপর আমরা যে পয়েন্টটার গুরুত্ব দিই সেটা হচ্ছে যে ক্ষীরপাইয়ের কেঠে নদীতেও কিন্তু রীতিমতো জল বাড়া। তো সেই জলগুলো আসছে এবং দেখতে পাচ্ছেন কি ভয়াল পরিস্থিতি আজকে তুলে ধরছি। আর বন্ধুরা, এবছর বর্ষার শুরু থেকে এই ধরনের ঘন ঘন বন্যা পরিস্থিতি তৈরি হচ্ছে, যেটা কিন্তু খুব একটা ভালো লক্ষণ না। আর আপনাদেরকে দেখিয়ে দিয়ে আগের বন্যায় এই দেখুন কি অবস্থা করেছে ভাঙাদহ পান্নার পুরো একেবারে রাস্তার পরিস্থিতি দেখাচ্ছি, মেন রাস্তার পরিস্থিতি আপনার সঙ্গে শেয়ার করছি, তুলে ধরছি। এখানকার মানুষজনের কিন্তু কষ্টের শেষ নাই। আর এই দেখুন ভালো রকম বৃষ্টিটা শুরু হলো। বন্ধুরা, পান্না চাতালে রয়েছি আর আমার চারপাশেই জল দেখতে পাচ্ছেন। আর যে কথা বলার, ঘাটাল মহকুমার উপর দিয়ে যে সমস্ত নদী বা খালগুলো প্রবাহিত হয়ে গেছে তার কিন্তু জলস্তর বাড়ছে। তো বন্ধুরা, যতটুকু পারলাম এই ব্লগটাতে তুলে ধরলাম, আশা করি বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমার সঙ্গে দিতে পারলাম। তো এই ধরনের চ্যানেল বন্ধুরা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। তো বৃষ্টিপাতটা হয়ে চলেছে, এটা বড় চিন্তার বন্ধুরা। তো আপাতত রাখছি, কাল সকালে আবার আপডেট দেবো। ততক্ষণের জন্য সবাই সাবধানে থাকবেন। টাটা।